নোয়াখালী ফেনীতে তোমরা দেখো, কুমিল্লায় 14 গ্রামে এক ভাই লাইভ এসে বলে, আমার দুই তলা বাড়ির নিচতলা তলা হয়ে গেছে, দোতলাও তলা হয়ে গেছে, এখন ছাদ বাকি আছে। ছোট্ট একটা ছাদের মধ্যে আমরা অন্তত 20টা ফ্যামিলির লোক আছি। উপরের থেকেও পানি পড়ে, আমাদের চোখের পানিও পড়ে। তোমরা আমাদেরকে একটু দেখো, খাবারের ব্যবস্থা করো গো। বাজান, এত টাকা তাদের ব্যাংকে পড়ে আছে, বিল্ডিং এ যারা দিছে তাদের অবশ্যই কিছু না কিছু টাকা আছে বাবা। এখন কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সিলেটের মানুষের টাকা আছে, কিন্তু তাদের খাবার নাই গো বাবা। তাহলে বোঝা গেল টাকা পয়সায় সুখ দেয় না, মালিকের সুখ ছাড়া কেউ সুখে থাকতে পারে না। কথা বলেন না কেন? হয়তো এই এমপি মন্ত্রীগুলা যারা সাবেক ছিল তাদেরকে ধরে ধরে নিয়ে খোয়ারে ঢুকাইছে, তারা ওখানে বয়া বয়া বুঝতেছে, আহার এই 15টা বছর যাদেরকে চোখ বাইন্দা পিটাইছি, না জানি তারা এইরকম কত কষ্টের মধ্যে ছিল। এ বাজান, ভালো করে বুঝো গো, তুমি যদি অন্যায়ভাবে কোনো মানুষকে অত্যাচার করো, নিপীড়ন নির্যাতন করো, মৃত্যুর আগ পর্যন্ত ওই নির্যাতনে গ্রাস হইয়া তারপরে তোমার যেতে হবে। এমপির একটা কলমের খোসায়, দলের ক্ষমতার গাম্ভীর্যতায় বাবা বিরোধী দলের নেতাগুলাকে আওয়ামী লীগ ওয়ালারা বিএনপি ওয়ালাদেরকে এমন ভাবে, জামাত ইসলাম ওয়ালাদেরকে, আলেম ওলামাদেরকে বাবা এমন ভাবে অত্যাচার নিপীড়ন নির্যাতন করছে, ও আয়না ঘর নামে একটা শয়তানি ঘরের মধ্যে ফেলাইয়া আজকে তাদের চোখের পানি শোনা যায়, যাদেরকে রাইখা রাইখা জীবনটা লাইফটা বাদ করে দিছে। কিন্তু মনে রাখো, এমপি মন্ত্রী, সাবেক এমপি মন্ত্রীরা, আমার মালিক যে বলছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, বান্দা তুমি যা করবা ওইটা পাইয়া সাজা ভোগ কইরা তারপরে দুনিয়ার থেকে যাইবা। কথা কন না কেন? দেখবেন অনেক শিল্পপতি কোটিপতি বাবা করোনার ভিতরে মানুষের হাত পাইতে সাহায্য নিছে, নিছে কি নেয় নাই? এই যে ফেনীতে যায় দেখেন কোটিপতি শিল্পপতি, টাকা আছে ব্যাংকে, পাকাই খাওয়াবার মতো তৌফিক নাই। বাজান রে, সে এখন তুমি যদি এক কেজি সিরা মুড়ি লয়ে যাও, সে তোমারটা নিতে বাধ্য। কথা কন না কেন? এক বোতল মাম পানি লয়ে গেল, তোমারটা নিতে সে বাধ্য। হালাকে সে লক্ষ লক্ষ টাকা যাকাত দেয়, আছে না নাই? আমার এই মাসলাটা এখন ফেনীতে চলবে, কুমিল্লায় চলবে। কোটিপতি শিল্পপতি আজকে সে রাস্তায় দাঁড়ায় থাকবে বাবা, বিল্ডিং এর ছাদে দাঁড়ায় থাকবে, গ্যাস নাই, খাবারের কোনো ব্যবস্থা নেই। তাদের পাশে তোমার আমার দাঁড়াবার দরকার আছে না নাই? জোরে বলেন, আরো জোরে কন না কেন? দরকার আছে না?
এখানে যাদের বাড়ি কুমিল্লায়, ফেনী, নোয়াখালী, আপনাদের টেলিফোন করার সুযোগ নাই, নেটওয়ার্ক নাই, কারণ নাই, বিদ্যুৎ নাই, কিচ্ছু নাই। শুধু আপনাদের খেদমত আরজ করবো, তাদের পাশে আমাদের দাঁড়াবার দরকার আছে। আমি নিয়ত করছি, আমার যতটুকু সমর্থন আছে, আমার যতটুকু তৌফিক আছে, আমিও ঝাঁপায়া পড়বো তাদের ওখানে। ইনিস্তাক্কা কুল্লুহুম, ইনিস্তাক্কা আইনুহুম, ইনিস্তাক্কা রাসুহুম, ইনিস্তাক্কা কুল্লুহুম। বিশ্বনবী বলেছে, একজন মুসলমান পানিতে কষ্ট পেলে, আগুনে পুড়ে কষ্ট পাইলে তার পাশে সারা দুনিয়ার মুসলমান দাঁড়াইতে হবে। কুল্লু মুসলিমুনা ইখওয়া, সারা দুনিয়ার মুসলমান ভাই ভাই। যদি নবীর গাড়িতে জান্নাতে যেতে চান, অন্তত এক বোতল মাম পানির টাকাও অন্তত তাদের এখানে পাঠিয়ে দেন। এক বোতল মাম পানির ওসিলায় বিশ্ব নবীর গাড়িতে আপনি জান্নাতে যেতে পারবেন। আমি ফতোয়া দিলাম ইনশাআল্লাহ। কি দিবেন না? তা বলে ফেলেন তো দেখি। টাকা তো আপনার লাখ লাখ টাকা আছে, আমিও তো দেবো ইনশাআল্লাহ, আমিও দিব হাজার হাজার টাকা যদি আল্লাহ তৌফিক দান করে আমাকে। তৌফিক দিছে আল্লাহ আমাকে। আমি লক্ষ টাকা, আপনারা জানেন সিলেটের জমিনে আমার নিজের গাইডের থেকে গত বছর তার আগের বছর আমার নিজের থেকে আমি 4 লক্ষ টাকা দিচ্ছি। আলহামদুলিল্লাহ বলতে পারবেন? আল্লাহর শুকর। নাম ফুটাবার জন্য বলছি না, শুধু আপনাদের বুঝাবার জন্য বলছি। আসুন না, এরকম কলিজা নিয়ে নামেন না তাদের সামনে। তাদের টাকা আছে, পয়সা আছে, ব্যাংকে আছে, খাওয়ানোর তৌফিক নাই। তাদের এখন সবচেয়ে বেশি সংকট হলো উদ্ধার করার সংকট, এবং তাদের খাবারের পানি এবং খাবারের ছোট ছোট বাচ্চাদের খাবারের পানি অনেক সংকট। অতএব আপনাদের কাছে আমার দাবি থাকবে, যখন মসজিদে আইসাই পড়ছেন, যার যার তৌফিক আছে, আপনারে বলবো না আপনি 5,000 টাকা দেন, 20,000 টাকা দেন, 5 লাখ টাকা দেন, যাদের তৌফিক আছে জাকাতের থেকে হলেও, জাকাতের থেকে হলেও আপনি তাদের পাশে দাঁড়ান। কি রাজি আছেন? তো বলে ফেলেন তো ইনশাল্লাহ আমি যাবো কালকে, আমি যাবো, আল্লাহ যদি বাঁচায় আগামীকালকে যাব। যে হুজুর আমি 2 বস্তা সিরা, 2 বস্তা মুড়ি, 2 বস্তা ডাউল এবং শুকনা খাবার, 2 কার্টুন বিস্কুট, শুধু তাই নয়, আমি তাদের পাশে 2 কার্টুন পানি, পানি এখান দিয়ে নেবো না, পানি ওইখান দিয়ে যে কিনবো। এই যে 2 বস্তা সিরা আমি নিজে কিনা, 2 বস্তা মুড়ি, হুজুর আপনি যাবেন টেরাক লইয়া, আমি শরীক থাকলাম। কে কে আছেন কন্ত দেখি, কার কার দরদ আছে দেখি, নবীর প্রতি ভালোবাসা কার আছে, নবীর উম্মতের প্রতি বলেন কে দিবেন? 2 বস্তা, 2 বস্তা সিরা, 2 বস্তা মুড়ি, কন কে কে দিবেন? হাত তুলেন। অথবা 5,000 টাকা দিবেন, অথবা 2,000 টাকা দিবেন, 1,000 টাকা দিবেন। আগামীকালকে যাব, আপনার পক্ষ থেকে বলেন হুজুর আমি দিব, কে কি দিবেন বলেন? কয় বস্তা? 5,000। নারাই তাকবীর।
আল্লাহ, সে তোমার উম্মতে মুহাম্মাদের বিপদের পাশে দাঁড়াইছে, তুমি তার বিপদের সময় তুমি তার পাশে দাঁড়াবা। সবচেয়ে বড় বিপদ হলো মৃত্যুর সময় যেন তোমার নবী তার বালিশের পাশে থাকে, ওইটাই তো বড় বিপদ। ওই সময় যেন তার কালেমা নসিব হয়। বলেন আর কে দিবেন? 5000, 5000, 10,000, 1000, 500। কি হয়েছে? তুমি দিছ? আলহামদুলিল্লাহ বলেন। এই হুজুর এদিকে আয়। এই বলেন আর কে দিবেন? বলেন। এই নগদ দেন, কে দিবেন? 1000, 2000, 5000 দেন। আরে মিয়া টাকা পয়সা সব ধুয়ে যাবেন। এই যে আমার বাড়ি গাড়ি যা কিছু দেন এগুলো সব ভুয়া, কিচ্ছু লয়ে যেতে পারবো না আমি। এখন যদি কোন তাহলে কি লিখে করছেন? করার পিছনে কারণ আছে। আল্লাহ পাক বানাইতেও বলছে এমন বাড়ি তোমরা করো না যেই বাড়ি দিনের কাজে রসুলের কাজে কোনো কাজে লাগবে না। আপনি আমার সাথে পেয়াল দিয়ে পারবেন না তো। আমি আল্লাহর দুনিয়ার জন্য করছি, আখিরাতের জন্য করছি, না করি নাই? হে করি নাই? কোটি কোটি টাকা খরচ করে আল্লাহ পাক আমার দিয়ে মসজিদ বানাইছে। এই যে দেখেন সিঁড়ির টাইলস কিনে নিয়েছি, সিঁড়ির টাইলস, সিঁড়ির টাইলস লক্ষ লক্ষ টাকা টাইলস কিনে নিয়েছি। আপনাদের সামনে যে বারান্দায় এখনো টাইলস আছে। আল্লাহ শকর। আলেমুল আমাদের টাকা হইলে খালি যে দুনিয়া করে তা না, তার আখিরাতও করে। আল্লাহ পাক আর কে দিবেন কোন? 1000, 2000, 5000, আরে 100 টাকাও দিতে পারবেন না নাকি? কত? 500 দাও, অথবা বাকি বলে দিয়ে যাও, যাবো তো কালকা। আর কে দিবেন বলেন? 1000, 2000, 5000, অথবা কোনো মহিলা ভাবতে পারেন হুজুর আমি বাসার থেকে এক বস্তা সিরা কিনে আমি দিয়ে যাব। আমার মাদ্রাসার নিচে দেখেন বস্তাকে বস্তা সিরা মুড়ি কারা কারা জানি কিনে দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আপনি টাকা না দেন, 2 বস্তা 3 বস্তা মুড়ি সিরা কিনে দিয়ে যান। আল্লাহ সবাইকে কবুল করেন, সবার জানে মানে বরকত দান করেন, সবার হালাল রেজেকের ব্যবস্থা করেন। আল্লাহ সকলকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। পরবর্তীতে যে যা পারবেন আপনি দিয়ে শরীক থাকবেন। আপনি নিজে কিনা আমার মাদ্রাসার এই যে নিচতলায় দিয়ে যাবেন। আল্লাহ তাআলা কবুল করেন। এই যে মাদ্রাসার নিচে আছে, আপনার যার তৌফিকে যা আসে, 2টা লুঙ্গি, 5টা লুঙ্গি, 5টা 6টা পাঞ্জাবি কিনে দিয়ে যান। আরে শহরের মানুষগুলা ঘরের মধ্যে বাইরে পারে না, কাপড় চোপড় নিব কোন সময়, জীবন বাঁচাইতে পারে না, কাপড় নিব কোন সময় মিয়া, সব কিছু ঘরের মধ্যে রয়েছে, সব জোয়ারের পানিতে ভাইসা চলে চলে গেছে। আল্লাহ পাক সবাইরে কবুল করেন, তাদের সবাইকে আল্লাহ, এরা যারা তোমার মুসলমানের বিপদের দিনে, যারা বিপদের সময় আছে, এদের বিপদের সময় তুমি দাঁড়ায়। আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে কোন আমিন। আপনাদের কাছে আমার দাবি থাকবে 5000, 10,000 আপনি জাকাতের থেকেই দেন, আপনার জাকাত আদায় হয়ে যাবে। আপনি যার তৌফিকে যা আছে, আপনার টাকা দিতে হবে না, আপনি কিনে কিনে যে যা পারেন, 2 বস্তা মুড়ি, 1 বস্তা মুড়ি, 10 কেজি মুড়ি, 10 কেজি চিরা, 2টা 4টা কাপড়। আরে ভাই, আমি ইলিয়াসুর রহমান জিহাদি বলছি না, আল্লাহর রসুল বলেছেন তুমি যদি অসহায় মানুষের পাশে দাঁড়াও, আমি নবী তোমার অসহায়ের সময় দাঁড়াবো, যেই সময় তোমার পাশে কেউ সহায় থাকবে না, সেটা হলো মৃত্যুর সময় আমি তোমার পাশে থাকবো। শয়তানকে দূর করে দিয়া, শয়তানকে দূর করে দিয়া আমি নবী তোমারে কালেমার সাথে বিদায় করে দিই।
এই গ্যারান্টিটা উম্মত পাইবা। এ ভাই দাঁড়াই না থেকে উপরে যান, উপর ক্লিয়ার, উপরে সুন্দর, উপরে যান, উপরে যান। উপরে ভাইরা যদি কেউ দিতে চান মেহরবানি করে খুব দ্রুত দিয়ে দেন, যার তৌফিকে যা আসে আল্লাহ সবাইরে কবুল করেন, জোরে কোন আমিন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।